ভারতীয় চুক্তি, অল ইন্ডিয়া চুক্তি, অল ইন্ডিয়া চুক্তি। Action, action, direct action, জনতার অ্যাকশন,
আজকের এই আয়োজনে সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের দেশ ক্রমেই এমন একটি সুস্থ পরিবেশ তৈরি হোক, সেটা আমরা সবাই চাই। কিছুদিন আগে আমরা যে পরিবেশ থেকে উত্তরণ করেছি, এখন আমাদেরকে অন্য আরেকটি পরিবেশে প্রতিস্থাপিত করা হচ্ছে। আমরা যাদেরকে বন্ধু মনে করে সারা জীবন সবকিছু দিয়ে এসেছি, তারা বারবার সময়ের সাথে সাথে আমাদেরকে বিপদে ফেলে দিচ্ছে। এর জ্বলন্ত প্রমাণ হচ্ছে হুট করে আজকে দুদিন যাবত যে পরিস্থিতি দেখা দিয়েছে। গতকাল আমরা দেখতে পাচ্ছি যে ফেনীতে যে অবস্থা হয়েছে, সেটা রেড জোনে পরিণত হয়েছে। প্রায় 20, 25, 22 থেকে 24 ফিট উঁচু পানিতে চলে আসছে। ওটা এখন রেড জোনের মধ্যে পরিণত হয়েছে। সেখানে যেতে পারছে না কোনো ত্রাণ সামগ্রী নিয়ে, কেউ যেতে পারছে না। স্পিড বোটগুলো উল্টে যাচ্ছে, স্রোত এত তীব্র। তাহলে এত তীব্র স্রোতের মধ্যে বোঝা যাচ্ছে যে সেখান থেকে আমাদের উত্তরণটি আরো, আমরা আরো ভয়াবহ দিকে, ভয়াবহ রূপের দিকে ধাবিত হচ্ছি। সেই ভয়াবহতাকে সামনে রেখে আমাদের আরো এর প্রতিকার তৈরি করতে হবে। আমরা শুধু তাদের মুখের দিকে তাকিয়ে থাকবো, বন্ধু হিসেবে কিছু বলবো না, এমনটি আমরা আশা করছি না। আমরা যেহেতু অনেক বড় বড় চড়াই উতরাই পার হয়ে এসেছি, আমরা সেখান থেকে আমরা নিজেকে স্থাপিত করতে চাচ্ছি যে আমরা স্বাধীন বাংলা, স্বাধীন মানুষ। আমরাও নিজেদের সবাই মিলে আবার নতুন করে বাঁধ তৈরি করব, এমনভাবে তৈরি করব যে তারাও যেন তাদের পানিতেই, তারাই যেন তাদের পানিতে প্লাবিত হয়। আমাদের সেই ধরনের ব্যবস্থা নিতে হবে। আমি চাই এই প্রশাসনকে, এই বর্তমান সরকারকে যে সেই দিকে দৃষ্টি দিক, ওনারা স্বচ্ছভাবে সবগুলো কাজ করুক। এখানে কোনো ব্যক্তি, কোনো দলকে প্রাধান্য না দিয়ে সাধারণ মানুষকে সামনে নিয়ে যাবে, সাধারণ মানুষের দুর্ভোগের দিকে খবর রাখবে, খেয়াল রাখবে, সেদিকে দেখবো। আর এখন এই পরিস্থিতিতে আমাদের যা করা উচিত তা হচ্ছে যে এখন বিভিন্ন রকমের সেতু হয়ে যাওয়ার কারণে আমাদের বড় বড় লঞ্চগুলো, যেগুলো স্টিমার, বরিশালে যে বড় বড় স্টিমারগুলো ছিল, লঞ্চগুলো ছিল, সেগুলো যেন ওইদিকে যে বন্যা প্রভাবিত এলাকায় যে সামরিকভাবে এটি একটি ঘাঁটি তৈরি করে সেখানে যেন সাধারণ মানুষরা আশ্রয় নিতে পারে, তাদের থাকা খাওয়ার একটা ব্যবস্থা করতে পারে, সেদিকে আমরা দৃষ্টি দিব। যেহেতু আমরা এখন যেতে পারছি না, আমাদের একটি গাড়িও যেতে পারছে না, বড় বড় ট্রাকগুলো পানির স্রোতের কারণে ভেসে যাচ্ছে, সেখানে হেলিকপ্টারে করে যেতে হচ্ছে। সেখানে একমাত্র যাওয়ার রাস্তা হচ্ছে আমাদের সে লঞ্চগুলো। আমি সবার কাছে বিনীত অনুরোধ করব, আমাদের এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবাই একটি একটি স্লোগান দিয়ে সামনে এগিয়ে যেয়ে সবাইকে।